তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোনাখালী স্কুল পাড়ার দুর্গাপুজো 2025-এর প্লাকার। আর এখানে কিন্তু অলরেডি থিমের নাম লেখা রয়েছে দেখো। তো এখন আমি রয়েছি সোনাখালীতে, আর এটা সোনাখালী স্কুল মাঠে ঢোকার সামনেই যে তে মাতানি রাস্তাটা সেখানেই রয়েছি দেখো। আর এখানে তোমাদেরকে আজকে আমি দেখাবো এখানে দুর্গাপুজোর যে প্যান্ডেলটা কতটা হয়েছে আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো প্লাকার্ডটা রয়েছে, এখানে কিন্তু থিমের নামটা একটু অ্যান্টিক টাইপের রয়েছে। দেখো, করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা, মানে থিমের নাম পড়তে পড়তে একটু জিভ ফিভ বেঁকে যাবে। আর এখানে কিন্তু প্রতি বছরই একটু আলাদা রকমের থিমের নাম হয়। আর এখানে দেখো প্যান্ডেলের কাজ মোটামুটি হয়েছে, যে বাঁশের যে টেক্সচারগুলো সেগুলো হয়েছে, ওপরে ছাওয়া হয়েছে, বাকি সেরকম কিছু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো এখানে প্রতি বছরই একটু লেট করেই প্যান্ডেলটা হয়। আর এখানে অনেকটাই কাজ বাকি রয়েছে, শুধু খাঁচাগুলো হয়েছে জাস্ট, কিছু বোঝা যাচ্ছে না। আর আগের বছরও এরকমই মানে একটা এন্টিক টাইপের নাম ছিল। আগের বছর থিমের নাম ছিল কি জল ও বন বেঁচে যাবে পৃথিবীর জীবন নাকি এরকম একটা ছিল। তো যাই হোক, খুব সুন্দর আগের বছরটা খুব সুন্দর বানিয়েছিল। আর এই হচ্ছে দেখো এটা হচ্ছে সোনাখালী স্কুল, আর খুব সুন্দর ওয়েদার রয়েছে, তার সঙ্গে স্কুলটা খুব সুন্দর লাগছে। এখানে নারিয়েল গাছ রয়েছে, কত সুন্দর লাগছে এখানটা বেশ ওয়েদারটা। এখানে বৃষ্টির জন্যে, এখানে কেন সব জায়গাতেই প্রায় বৃষ্টির জন্যে একটু কাজটা মানে রুখে আছে। এখানে আমাদের গ্রামে বেশিরভাগ কাপড়ের কাজ হয় মানে পুজোর 10 দিন 15 দিন আগে, তো এখনও অনেক বাকি রয়েছে, সেই জন্যে কোনো সেরকমভাবে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তবে প্রতি বছরই আমাদের যে সোনাখালী স্কুল পাড়ার যে কমিটি খুব সুন্দর সুন্দর থিম প্রেজেন্ট করে আমাদের সামনে। তো এবছরও খুব সুন্দর একটা চমক আসতে চলেছে, তো দেখা যাক ফিনিশ হলে কেমন লাগে প্যান্ডেলটা। তো এখানে দেখার মতো সেরকম কিছুই হয়নি এখনও, তো আবার নেক্সট আপডেট আসবে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখো খুব সুন্দর সুন্দর দুর্গাপুজো 2025-এর থিম দেখার জন্য।